হেলেঞ্চা বা হিঞ্চে শাকের বড়া বানানোর জন্য শাকগুলো বেছে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এনেছি। এবার এর মধ্যে যে উপকরণগুলো দেব, একটু বেসন দিয়ে দেবো, তোমরা মনে করলে চা ডাল বেটে দিতে পারো, আর একটু পেঁয়াজ কুচিও দিতে পারো, একটু টমেটো কুচি, লঙ্কা কুচি, গ্রেট করা আদা, স্বাদ মতো লবণ ও হলুদ গুঁড়ো, ভাজা মশলার গুঁড়ো। এর মধ্যে ধনে, জিরে, মৌরি, জোয়ান, গরম মশলা, মানে আরও অনেক কিছু, দশ বারো রকমের মশলা রোস্ট করে একসাথে গুঁড়ো করে রাখা। কড়া গরম হয়ে গেছে, একটু সাদা তেল দিয়ে দেবো। এখন হাত দিয়ে ভালো করে সবটা মেখে নেব। অল্প একটু জল লাগবে, জল দেব। আপনারা মনে করলে এর সঙ্গে তো একটু চালের গুঁড়ো দিতে পারেন। একটু জল দিয়ে দেবো। সবটা ভালো করে হাত দিয়ে মেখে নেব। ঠিক এইভাবে মেখে নিয়েছি। এখন বড়াগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। বড়াগুলোর একটা সাইড হয়ে গেছে, উল্টে দেবো। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। খুব দারুণ একটা সেন্ট বেরিয়েছে। বাকিগুলো ভেজে নেব। বন্ধুরা, যদিও ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, ফলো করে পাশে থেকো, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি আরও এরকম ভালো ভালো ভিডিও বানাতে পারি। বাকি বড়াগুলোও উল্টে দিলাম।
বাকি বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নেব। তাহলে বন্ধুরা আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আর আমাকে যদি আপনাদের যোগ্য মনে হয় তাহলে স্টার পাঠিয়ে আমাকে সাহায্য করো, যাতে আমি আরও ভালো ভালো এরকম ভিডিও কন্টেন্ট বানাতে পারি। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শান্তিতে থেকো। টাটা।